আপনি মদিনার বকে বৃষ্টি দেন তাড়াতাড়ি দেন দেরি করেন না সুবহানাল্লাহ বিশ্বনবী দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝুমঝুম করে বৃষ্টি নাজিল হয়ে মদিনাটা প্লাবিত হয়ে গেল আকাশে মেঘ দেয় কে আল্লাহ বৃষ্টি দেয় কে আল্লাহ আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে পড়েন পড়েন আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে সবকিছু দেয় আর মালিক কে আল্লাহ বৃষ্টি দেয় কে মেঘ দেয় কে বিষ্ণু নবীর দোয়ার বরকতে বৃষ্টি নামলো শনিবার বৃষ্টি শনিবার বৃষ্টি রবি সং মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র এরপরের শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টি হলো কারণ দুয়ার বৃষ্টির দোয়া করছে বৃষ্টি বন্ধ হওয়ার দত করে নাই চলতেছে আল্লাহ এসে নবী চাইছেন দিতেছি না করলে থামানো সুবহানাল্লাহ না বৃষ্টি হইতে হইতে মদিনায় বননা মরুভূমির দেশ কি পরিমানে হেভি রেইনফল হলে মরুতে বননা হয় সুবহানাল্লাহ বলবেন না আবার বিশ্বনবী পরের জমা পড়ে উদ্ভাব দিচ্ছেন ওই সাহাবী এসে হাজির এসে বলে ও নবী আর বৃষ্টির দরকার নাই যে বৃষ্টির দোয়া করতে হয়েছিল সে এসে আর কিসের দরকার নাই চিল্লায়া বলেন কিসের দরকার নাই ও নবী আর বৃষ্টির দরকার নেই বর বৃষ্টি বন্ধের দোয়া করে বিশ্বনবী আবার হাত তুলে বললেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা মানে আল্লাহ আপনি বৃষ্টি দেন তবে এই এলাকায় না ডানে বামে সামনে পেছনে চারদিকে দেয়